প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখেই শুরু করছি আজকের বিষয়টি। খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আজ তোমাদের সঙ্গে আমি থাকব। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা বিদ্যুতের অপচয় ও প্রতিরোধ। ভূমিকা। বর্তমান যন্ত্রনির্ভর আধুনিক মানব সভ্যতার মূল চালিকা শক্তি হলো বিদ্যুৎ। বিদ্যুৎ ছাড়া উন্নত ও বিলাসী জীবনযাপন কল্পনাও করা যায় না। এই বিদ্যুৎ হলো সভ্যতার প্রাণ। মানব সভ্যতার এই অত্যাধুনিক উন্নয়নে বিদ্যুতের অবদানের কথা বলার অবকাশ নেই। জাতীয় জীবনে উন্নতি ও সমৃদ্ধির লক্ষ্যে বিদ্যুতের স্বাভাবিক উৎপাদন এবং এর যথাযথ ব্যবহার নিশ্চিত করা অত্যন্ত জরুরি। কিন্তু আমাদের দেশে বিদ্যুতের উৎপাদনের চেয়ে চাহিদা অনেক বেশি। তথাপিও আমাদের অসচেতনতার কারণে যথেষ্ট পরিমাণে বিদ্যুতের অপচয় হচ্ছে। কিন্তু বিদ্যুৎ অপচয় রোধে বিকল্প ব্যবস্থা নেওয়ার ব্যাপারে সচেতনতার অভাব লক্ষ্য করা যায়। এভাবে চলতে থাকলে অদূর ভবিষ্যতে আমাদের ভয়ানক বিদ্যুৎ সংকটের সম্মুখীন হতে হবে। বিদ্যুতের ব্যবহার। বর্তমান আধুনিক মানব সভ্যতা বা আমাদের দৈনন্দিন জীবন বিদ্যুৎ ছাড়া অচল। প্রতিনিয়ত জীবনযাপনে বিদ্যুতের প্রয়োজনীয়তা অপরিসীম। নিত্য প্রয়োজনীয় যন্ত্রপাতি যেমন বৈদ্যুতিক আলো, পাখা, television, telephone, geyser, fridge, computer, micro oven, washing machine, mixer grinder, juicer, iron, internet ব্যবহারের জন্য ওয়াইফাই, এসবই সচল রাখতে বা সচল করতে বিদ্যুতের কোনো বিকল্প নেই। গ্রীষ্মের তপ্ত হাওয়ায় মানুষকে প্রশান্তি এনে দিচ্ছে এয়ার কন্ডিশনার, এয়ার কুলারের মতো শীততাপ নিয়ন্ত্রিত মেশিন, যার প্রধান চালিকা শক্তি হলো বিদ্যুৎ। বিনোদনের জন্য আমরা রেডিও, টেলিভিশন মারফত দেশ বিদেশের খবর জানতে পারি, সিনেমা দেখি, নানা বিনোদনমূলক অনুষ্ঠান দেখি, এসবই বিদ্যুতের অবদান। বিজ্ঞানের আরেকটি অত্যাধুনিক বিস্ময়কর আবিষ্কার হলো কম্পিউটার, যা দ্রুত কাজ করতে সক্ষম, দ্রুত গণনা করতে সক্ষম। বিভিন্ন তথ্য সংরক্ষণ, ব্যবসা বাণিজ্য, খেলাধুলা, শিল্প কারখানা, শিক্ষা, জনসংখ্যা, অর্থনীতি, সংস্কৃতি সব ক্ষেত্রেই এটি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। ব্যাংক, বিমা, টেলিযোগাযোগ, রিসার্চ, পোস্টাল সার্ভিস সর্বত্র কম্পিউটারের ব্যবহার। এসব কর্মকাণ্ডের মূলেই রয়েছে বিদ্যুৎ শক্তির অবদান। এছাড়া চিকিৎসা ব্যবস্থায় বিভিন্ন উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে রোগ নির্ধারণের ও রোগ নিরাময়ের মেশিন সবই বিদ্যুৎ চালিত। স্বল্পগতি ও দ্রুতগতি রেল, বিমান, মেট্রো যোগাযোগ ব্যবস্থাকে সহজ ও দ্রুততর করে তুলেছে বিদ্যুৎ। বিদ্যুতের দ্বারা চলছে মুদ্রণ যন্ত্র, কলকারখানা, গবেষণা, মহাকাশযান প্রেরণ। এক কথায় আধুনিক জীবনের প্রায় সব ক্ষেত্রেই বিদ্যুতের কাছে আমরা ঋণী। বিদ্যুতের অপচয়। আমরা জানি যে এই বিদ্যুতের কাছে আমরা কতটা ঋণী, তা সত্ত্বেও অনেক সময় দেখা যায় আমরা অপ্রয়োজনে যথেচ্ছভাবে বিদ্যুতের অপচয় করে থাকি।
ঘরে কোনো মানুষ নেই অথচ লাইট, পাখা, টিভি ইত্যাদি জ্বালিয়ে রাখি। মোবাইলের চার্জার সুইচ বোর্ডে লাগিয়ে অন করেই রাখা থাকে দিবারাত্রি। চার্জ ফুল হয়ে গেলেও বোর্ডে চার্জার লাগিয়ে রেখে দেই। সমাজের অনেক ধনী ও বৃত্তশালী ব্যক্তিরা তাদের বিলাসিতার জন্য ঘরে সবসময় এসি চালিয়ে রাখে। জল তোলার পাম্প দিয়ে জল তোলা হয়ে গেলেও অনেক ক্ষেত্রে ট্যাঙ্ক ভর্তি হয়ে জল পড়ে যেতে থাকে। এতে যেমন জলের অপচয় হয়, তেমনি বিদ্যুতেরও অপচয় হয়। অনেক সময় ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন ধরনের লাইট জ্বালিয়ে রাখা হয়। অনেকে ঘরের একাধিক জায়গায় লাইট জ্বালিয়ে রাখে, প্রকৃতপক্ষে যেখানে হয়তো একটি আলোতেই কাজ মিটে যায়। এভাবেও প্রচুর পরিমাণে বিদ্যুতের অপচয় হয়। এছাড়া বিয়েবাড়ি সহ অন্যান্য অনেক অনুষ্ঠানে অতিরিক্ত সাজসজ্জার অংশ হিসেবে অনেক লাইটিং করা হয়, যেখানে প্রচুর পরিমাণে বিদ্যুতের প্রয়োজন হয়। বর্তমানে বিভিন্ন পূজা মণ্ডপগুলিতে দিনের পর দিন রাত ধরে লাইট জ্বালিয়ে রাখা হয়। বিভিন্ন শোভাযাত্রায় প্রচুর পরিমাণে লাইটিং দেওয়া হয়, যা বিদ্যুতের অপচয় ছাড়া আর কিছুই নয়। অনেক সময় আমাদের ভুলে যাওয়ার কারণেও লাইট পাখা চলতে থাকে, এর ফলেও বিদ্যুতের অপচয় হয়। বিদ্যুতের অপচয়ের ফলাফল: দেশে বিদ্যুতের চাহিদা ক্রমশই বেড়ে চলেছে। এর মূল কারণ হলো জনবিস্ফোরণ। দ্রুত জনসংখ্যা বৃদ্ধির ফলে বিদ্যুতের চাহিদাও বেড়েই চলেছে। প্রতিদিন আমাদের যে পরিমাণ বিদ্যুৎ প্রয়োজন সেই হারে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হচ্ছে না, যার ফলে বিদ্যুৎ ঘাটতি দেখা দিচ্ছে। আর এর পরিণতি হচ্ছে লোডশেডিং। এই বিদ্যুৎ উৎপাদনের ঘাটতির কারণ হলো জ্বালানি সংকট। বিশ্ববাজারে এলএনজি তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির ফলে সরকারকে অনেক বেশি দাম দিয়ে জ্বালানি কিনতে হচ্ছে। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুর পর থেকে জ্বালানির দাম প্রচুর বৃদ্ধি পেয়েছে। এর ফলে বিদ্যুৎ উৎপাদন খরচ বৃদ্ধি পেয়েছে, যার ফলস্বরূপ সাধারণ মানুষকেও ইউনিট প্রতি বর্ধিত মূল্য বহন করতে হচ্ছে। দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী মানুষদের এই বিদ্যুৎ বিল বহন করতে গিয়ে হিমশিম খেতে হয়। বিদ্যুৎ অপচয় রোধ। বিদ্যুৎ হলো একটি জাতীয় সম্পদ এবং আন্তর্জাতিক সম্পদও বটে। তাই এই কথা মাথায় রেখে আমাদের প্রত্যেকটি নাগরিককে সচেতন হতে হবে যে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। সঠিক নিয়মে বিদ্যুতের ব্যবহার নিশ্চিত করতে হবে, এটা প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব। সকলের সম্মিলিত প্রচেষ্টাতেই বিদ্যুতের ব্যবহার কমানো, বিদ্যুতের বিকল্প উৎস অনুসন্ধান ও বিদ্যুতের অপচয় বন্ধ করা সম্ভব। এরকমই কয়েকটি বিদ্যুৎ অপচয় প্রতিরোধ ব্যবস্থা নিম্নরূপ আলোচিত হলো। নাম্বার 1, শক্তি সাশ্রয়ী বাল্ব ব্যবহার। 2, দিনের বেলায় ঘরের দরজা জানালা খুলে রেখে সূর্যের আলোর সদ্ব্যবহার এবং ওই সময় বৈদ্যুতিক আলো ব্যবহার এড়িয়ে চলা। 3, এসি ব্যবহার না করে ফ্যানের ব্যবহার বৃদ্ধি করা, কারণ এসির তুলনায় ফ্যানের বিদ্যুৎ খরচ কম হয়। 4, বৈদ্যুতিক আলো ও পাখা ব্যবহারে ইলেকট্রনিক নিয়ন্ত্রক ব্যবহার করা।
5, মাইক্রোওভেন, রাইস কুকারের ব্যবহার কম করা। 6, বিকল বিদ্যুৎ সংযোগ মেরামত করা। 7, ওয়াশিং মেশিনের ড্রয়ারে পোশাক না শুকিয়ে রোদে শুকিয়ে নেওয়া। 8, চুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ার ব্যবহার না করে প্রাকৃতিক হাওয়ায় চুল শুকিয়ে নেওয়া। গিজার চালিয়ে জল গরম না করে রোদে বা জ্বালানির সাহায্যে জল গরম করা। এবং 10 নম্বরে রয়েছে উৎসবে আলোর ব্যবহার কমানো এবং শপিং মলে, মার্কেট, রেস্তোরাঁ, বিয়েবাড়ি সহ অন্যান্য অনুষ্ঠানে বিদ্যুতের অপচয় না করা। উপসংহার, বিদ্যুৎ এমনই একটি বিষয় যা আমাদের জাতীয় জীবন সহ ব্যক্তি জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিদ্যুৎ ছাড়া আমরা অচল। তাই আমাদের জীবনকে গতিশীল ও স্বাচ্ছন্দ্যময় করতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে হবে। এর জন্য প্রয়োজন বিজ্ঞাপন ও লিফলেট বিতরণ, সোশ্যাল মিডিয়ায় প্রচার চালিয়ে মানুষকে সচেতন করা, বিদ্যুৎ অপচয়ের নেতিবাচক প্রভাব সম্পর্কে তাদের অবগত করা এবং বিদ্যুতের বিকল্প শক্তির অনুসন্ধান করতে হবে। এক্ষেত্রে বায়ু শক্তি ও ভূতাপ শক্তি, সমুদ্রের তাপশক্তি, সৌরশক্তি কাজে লাগিয়ে বিকল্প উৎসের সঠিক ব্যবহার নিশ্চিতের মাধ্যমে বিদ্যুতের অপচয় রোধের পাশাপাশি বর্তমান ও ভবিষ্যৎ উভয় প্রজন্মের বিদ্যুৎ সংকট দূর করা সম্ভবপর হবে। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ডেসক্রিপশন ফলো করবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পাবে।